বিজেপি পেরিয়ে এবার কংগ্রেস। 2026-এর আগে হরিরামপুরে কি বড় বাজি খেললেন সোনা পাল? বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক। দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর বিধানসভা কেন্দ্রে ফের রাজনৈতিক আলোচনার কেন্দ্রে। দীর্ঘদিনের পরিচিত রাজনৈতিক মুখ সোনা পাল আবারও বড় সিদ্ধান্তের চমক দিলেন। রাজনীতির বহু উত্থান পতন দেখা এই নেতা এবার সরাসরি যোগ দিলেন কংগ্রেস শিবিরে। রাজনৈতিক সূত্রে জানা যাচ্ছে, সোনা পাল একসময় তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন এবং এলাকায় সংগঠনের কাজে সক্রিয় ভূমিকা পালন করেছেন। পরে দলীয় অন্দরে কিছু ঝামেলা ও মতানৈক্যের জেরে তিনি বিজেপিতে যোগ দেন। সেই পরিবর্তন হয়েছিল 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে। তবে সময় বদলেছে, বদলেছে রাজনৈতিক হিসেবেও। 2026 সালের বিধানসভা নির্বাচনের মুখে এবার কংগ্রেসের পতাকা হাতে তুলে নিয়ে সোনা পাল স্পষ্ট করে দিলেন, হরিরামপুর লড়াই এবার নতুন ছকে। এলাকার রাজনৈতিক মহলের মতে, সোনা পালের এই যোগদান শুধুমাত্র দলবদল নয়, বরং কংগ্রেসের জন্য এক বড় শক্তি বৃদ্ধি। স্থানীয় সংগঠন, কর্মী ও ভোটের অঙ্ক সব দিক থেকে এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। 2026-এ যত এগিয়ে আসছে, হরিরামপুরের রাজনৈতিক উত্তাপ ততই বাড়ছে। সোনা পালকে কেন্দ্র করে তৈরি হওয়া এই নতুন সমীকরণ শেষ পর্যন্ত কোন দিকে যায়, এখন সেদিকে তাকিয়ে গোটা এলাকা। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।